আমাদের চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দেবো এবং ড্রেসগুলোর কী দাম আছে এবং হোলসেলারের সঙ্গে পরিচয় করাবো, Contact নম্বর, ঠিকানা এবং কিভাবে ঠিকানা দিয়ে দেবো এবং এই হাটে কিভাবে আসবেন তার বিস্তারিত বিষয়গুলো আমরা তুলে ধরবো, যাতে আপনারা কাউকে জিজ্ঞাসা না করে যেন হাটেও আসতে পারেন এবং হোলসেলারদের সঙ্গে আপনাদের যাতে যোগাযোগ ঠিকঠাক হয় সেই জন্য আমরা সব কিছু বলে দেবো, আপনারা দেখতে থাকুন। আপনার নাম?
শরীফুর রহমান মাঝি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চেঙ্গাল থেকে আসছি। আমার দোকানের নাম হচ্ছে হোয়াইট হাউস কালেকশান।
চেঙ্গাল থেকে। আপনাদের হোয়াইট হাউস কালেকশন, ওখানে লুজ মার্কেট আছে আপনার, আর এখানে পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, আমাদের এখানে পাইকারি।
এখানে আপনি কী কী বারে বসেন?
এখানে আমি বৃহস্পতিবার এবং শুক্রবারে বসি, দুদিন বসি।
দুদিন বসেন। কটা থেকে আসেন?
সকাল 7টা এখান থেকে এন্ট্রি হয়, আর মানে 6টার সময় এখান থেকে আমরা বের হই, সন্ধ্যে 6টা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, সন্ধ্যে 6টা পর্যন্ত থাকেন। আপনাদের ধরেন howrah থেকে যদি কেউ আসে, আমরা প্রত্যেকটা বলে দিই যাতে কে কোথা থেকে ভিডিও দেখছে জানি না, যাতে সহজে আসতে পারে।
howrah থেকে যদি হলদিয়া রুটের কোনো বাস যদি ধরা হয়, বা রানিহাটির বাস আসছে, পাঁচলার বাস আসছে, হ্যাঁ নন্দীগ্রামের বাস, ওই বাসগুলো আসার পরে দীঘার বাস, ওই বাসগুলো,
বা নন্দীগ্রামের বাস, দীঘার বাসগুলো এর ওপর দিয়ে যাচ্ছে। মোটামুটি NH 6 হওয়ার জন্যে, ন্যাশনাল হাইওয়ে হওয়ার জন্যে যত বাসগুলো এর ওপর দিয়ে যাচ্ছে।
ওই বাস সরস্বতী ব্রিজের নিচে নামলেই আমরা গাইড করে নেবো।
অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ, অঙ্কুরহাটি, হ্যাঁ একদম পাশেই।
আমাদের এই ডেসক্রিপশানে যে ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারের মাধ্যমে আমরা টোটালটা গাইড করে নেবো।
হ্যাঁ, আচ্ছা, কোথায় গেল আর কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজনও হবে না, মানে
প্রয়োজন হবে না। সৃজন গ্লোবাল হাট এক কথায় লোক চিনে,
সরস্বতী ব্রিজ নামলেই দেখতে পাবে হাট, সিজন গ্লোবাল হাট দেখতে পাবে।
দেখতে পাবেন। হ্যাঁ, হাট
আচ্ছা, আপনার এই এগুলো একটু দাম বলুন তো, প্যান্টগুলো কী দাম আছে? এগুলো কী সাইজ আছে?
এটা সাইজ হচ্ছে আপনার 24 সাইজ আছে, 160 টাকা দাম আছে।
24 সাইজ। এর কটা সাইজ আছে?
এর 20 থেকে 30 পর্যন্ত আছে, 160 টাকা করে বান্ডিল।
20 থেকে 30, 160 টাকা করে।
হ্যাঁ,
এর কতগুলো কালার আছে?
এর তিন রকম কালার আছে, সিলভার কালার আছে, ডেনিম আছে, ব্ল্যাক আছে।
তিন রকম কালার। কালার কি কাপড়ে চেঞ্জ না ডিজাইনে চেঞ্জ হবে?
কি বলছেন?
কাপড়ে কালার চেঞ্জ না ডিজাইনে কালার চেঞ্জ হবে?
ডিজাইনের চেঞ্জ আছে এটা।
ডিজাইনে চেঞ্জ। আর এটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটাও, হ্যাঁ, এটাকে বলা হয় আপনার ড্যামেজ বলা হয়।
হ্যাঁ, এটা কি
হ্যাঁ, এটা ড্যামেজ বলা হয়। এটার মধ্যে চেন আছে মিডিলে।
বা এটা পরে চেন আছে।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার ছাড়ুন, কাস্টমার ছাড়ুন তারপরে।
এক্সেল,
আচ্ছা, এটা কি বললেন, কি কি সাইজ আছে?
এটাকে ড্যামেজ বলা হয়।
আবার খরিদ্দার এসছে, আগে খরিদ্দার ছাড়ুন পরে কথা হবে, খরিদ্দার ছাড়ুন আগে।
আচ্ছা ঠিক আছে, বলুন কি? হ্যাঁ, আচ্ছা, আমরা যে রিটেলটা করছি এই
দেখলেন তো খরিদ্দার নিয়ে ব্যস্ত আছে হোলসেলার। যাই হোক, আমরা ততক্ষণে আমরা হাটের চারিদিকটা একটু ঘুরিয়ে আপনাদের দেখাই। এটা হলো সিজন গ্লোবাল হাট, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর খরিদ্দারও আছে। হাটটা নতুন হওয়ার কারণে অনেক হোলসেলাররা বসেনি, তবুও অনেক হোলসেলার এসছে। দেখুন বিভিন্ন নাইটি আছে এখানে, বা বিভিন্ন ধরনের ড্রেসগুলো এখানে পেয়ে যাবেন। এখানে সমস্ত ধরনের ড্রেস, বাচ্চা থেকে বড় এবং ব্র্যান্ডেড থেকে লোকাল সমস্ত ড্রেস এখানে পেয়ে যাবে। এখানে আমুল আছে, আমুল আছে, লাক্স কোজি আছে এবং মিনু শাড়ি আছে বা মিনুর প্রোডাক্টগুলো সব আছে। তাছাড়া এখানে বিভিন্ন ওস্তাগারদের রেডিমেড যে সমস্ত গার্মেন্টসগুলো আছে, দেখুন আমুলের স্টল আছে এখানে। এখানে ব্র্যান্ডেড প্রচুর ব্র্যান্ডেড মাল আছে এবং বিভিন্ন হোলসেলারদের কাছে যে সমস্ত ড্রেসগুলো পাওয়া যায়, বাচ্চা থেকে বুড়ো সমস্ত ড্রেস এখানে পেয়ে যাবেন, ছেলে মেয়ে। এবং শাড়ি দেখুন আছে আপনার, এখানে আরও অনেক ড্রেসগুলো আছে। আমরা একটু একটু করে ঘুরিয়ে দেখাই, কারণ আমরা যে হোলসেলারে ভিডিও করছিলাম অনেক ব্যস্ত, বারবার খরিদ্দার আসছে বলে আমরা ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি। আজকে হাটটাকে ঘুরিয়ে দেখাবো। আর এই হাটটা হচ্ছে সম্পূর্ণ এসি হাট, এত বড় হাট সম্পূর্ণ এসি হাট। এবং হাটের শেষের দিকে আমরা দেখাবো। আর এখানের বাথরুমগুলো এত সুন্দর, 5 স্টার হোটেলের সমানের, দেখতে একেবারে 5 স্টার হোটেলের মতো বাথরুমগুলো আছে, খাবার জল আছে, এখানে সমস্ত ব্যবস্থা আছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে ভালো। বা এখানে আরও যে সমস্ত সুবিধা আছে সেগুলো আপনাদেরকে বলবো। যে এখানে যে সমস্ত খরিদ্দারগুলো বাইরে থেকে আসছে বা আসবে তাদের জন্য খাওয়া থাকার সুব্যবস্থাগুলো এখানে আছে। আপনাদেরকে একটু একটু করে আমরা সমস্ত হোলসেলারদেরকে একটু একটু করে দেখিয়ে দিই। দেখুন এখানেও খরিদ্দার আছে। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ড্রেস নিয়ে বিভিন্ন হোলসেলারগুলো আছে এবং আমরা দেখলাম এর আগে খরিদ্দারও যথেষ্ট আছে। আমরা আর একটু আগে যাব, যেদিকে ভিড় কম আছে সেদিকেও যাব। দেখুন এখানে সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা অবশ্যই পাবেন। আর এই সিজন গ্লোবাল হাটে আসতে গেলে আপনাদের howrah থেকে সরাসরি আপনারা যে কোনো বাসে করে howrah অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজে আসবেন। সরস্বতী ব্রিজে নামলে একদম পাশেই। আর হাটটা আমরা ঘুরিয়ে আর একটু দেখাবো। দেখুন এখানেও খরিদ্দারের যথেষ্ট ভিড় আছে। আর আমরা এসেছি ঠিক বৈকালের দিকে আমরা আসি, কেন ভিড় কম থাকলে ভিডিও করা সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। এগুলো অনেক কম দামে এই সমস্ত ড্রেসগুলো 130-40 টাকা করে দাম। তারপরে দেখুন এখানে 200-250-র মধ্যে যে সমস্ত জিন্স প্যান্ট, এগুলো লোকাল মার্কেটে 600 থেকে 700 টাকা দাম আছে। আর দেখুন এখানে আরও অনেক হোলসেলার আছে। হ্যাঁ, সবথেকে ভালো আমি যেটা বলে দিচ্ছি, যেমন howrah থেকে বা শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায় সিজন গ্লোবাল হাটে, সরাসরি ওখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন। সিজন গ্লোবাল হাটে আসতে গেলে আপনার অঙ্কুরহাটি আসতে হবে। অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজে নামতে হবে। সরস্বতী ব্রিজে নামলেই একদম পাশেই হাট। আর খরিদ্দারদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। অবশ্য হাটের Contact নাম্বারে আপনারা গুগল থেকে সার্চ করে দেখে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর তা নাহলে আমাদের চ্যানেলে হাটের নাম্বারও আছে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর এখানে দেখুন এই সমস্ত যে জিন্সের প্যান্টগুলো, এগুলো যারা চটার হোলসেলারগুলো আছে, চটা মানে বিখ্যাত প্যান্ট, জিন্স প্যান্টের বিখ্যাত হচ্ছে চটা। আর সেই চটার হোলসেলার কিন্তু এখানে প্রচুর আছে। কিছু না হলে 50 থেকে 60টা হোলসেলার আসে চটার। আর আমাদের চ্যানেলে জিন্সের যে সমস্ত চটার হোলসেলারগুলো আছে, ওদের ডিজাইনগুলো এবং রেটগুলো দেখবেন কতটা সস্তা এবং কতটা সুন্দর। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর এই গরমের সময় আপনাদের এই হাটে আসলে আপনাদের মার্কেটিং করতে কোনো অসুবিধা হবে না, কেন সম্পূর্ণ এসি, যার কারণে আপনাদের অনেক আরামদায়ক হাট বলা যায় এই হাটটাকে। অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটা digital kolkata 24 ফেসবুক পেজটা ফলো করবেন। আমরা এই হাটের মেন গেটটা একটু দেখিয়ে দিচ্ছি, কেন আমরা শেষের দিকে হাটের সামনেটা দেখিয়ে দিচ্ছি। এর পরবর্তী ভিডিও যেটা আসবে সেটা হাটের বাইরে থেকে আমরা শুরু করব, ডিটেলসগুলো আপনারা দেখতে থাকুন।